পাহাড়ে হেলান দিয়ে আকাশ ঘুমাই, কবি নজরুল লিখেছিলেন। আসলেই মনে হচ্ছে যেন এখানে এসেই পাহাড়ে হেলান দিয়ে আকাশ ঘুমোচ্ছে। ভূপৃষ্ঠ থেকে ঠিক কত উপরে জানি না, তবে মনে হয় বাংলাদেশের যে কয়টি মানে উল্লেখযোগ্য উচ্চতম স্থান রয়েছে তার মধ্যে একটিতে রয়েছে এখন। এটা হচ্ছে আলীকদমের খুবই ভিতরে, খুবই মানে সংরক্ষিত একটি এলাকা। সীমান্ত সড়ক বলা যায় কিনা তাও জানি না। আমরা কিছুদিন আগে অযোধ্যায়, মানে অযোধ্যা মানে হচ্ছে ভারতের অযোধ্যা না, খাগড়াছড়ির অযোধ্যায় একটা সীমান্ত সড়ক গিয়েছিলাম, সেটা সেটার মতোই দেখতে মনে হচ্ছে। জনমানবহীন। আমরা বিশেষ পারমিশন নিয়ে এই এলাকাটিতে এসেছি। অসম্ভব সুন্দর একটি এলাকা, বান্দরবানের আলীকদমের ভিউ পয়েন্ট বললেন লোকজন চেনে, তো সেখানে এসেছি। অসম্ভব সুন্দর, আপনাদেরকে দেখানোর লোভটা আমি সম্বরণ করতে পারছি না। তো চলুন একটু আমরা সৌন্দর্যটা দেখে আসি। দেখছেন কিনা জানেন, ওই যে পাহাড়ের একদম মানে খাঁচে খাঁচে এঁকে বেঁকে সাপের মতো চলে গেছে রাস্তা। এখানটাতেও ঠিক একই অবস্থা, দৃষ্টিসীমা যত দূর যায় তত দূর আমরা পথটাকে দেখতে পাচ্ছি। পাহাড়ের কুল ঘেঁষে এঁকে বেঁকে চলে গেছে। ক্যামেরায় ঠিক কতটুকু আসছে জানি না। আর এখানে এটা এটা হচ্ছে ভিউ পয়েন্ট ওয়ান। আমরা এটা অনেকটা হেলিপ্যাডের মতোই, কিন্তু এটা আসলে হেলিপ্যাড না, এটা ভিউ পয়েন্ট হিসেবেই তৈরি করা হয়েছে। এখানে একটা অবকাঠামো দেখতে পাচ্ছি, হয়তো রেস্টুরেন্ট বা এরকম কিছু একটা ছিল, কিন্তু যেহেতু এখন পর্যটক নেই সেহেতু শূন্য পড়ে রয়েছে। আর এখানে রয়েছে একটি বেশ আরেকটি ছোট ভিউ পয়েন্ট, একটা গাছ রয়েছে, সেই গাছকে কেন্দ্র করেই।